A S Majumdar chiropractic Comilla Bangladesh. কি নাম?
উমি ফাতেমা ইসলাম।
অমি ফাতেমা, বাসা কুমিল্লাই, কুমিল্লার কাছেই, আমাদের খুব কাছেই বাসা। তার সমস্যা হচ্ছে হাঁটু। ওনারা বলছে যে হাঁটু ডিসলোকেট হয়ে গেছে, এখানে একটু ডিসলোকেট হয়েছিল, এটা আবার সরাসরি জায়গায় চলে গেছে, এটা কিছু না, এটা তারা ঠিক করতে পারেনি। সে মেরুদণ্ডে এক্স রে করে, এখানে একটু ফাঁকা হয়েছে, এখানে এই যে এইটার কারণে ওনার হাঁটু ব্যথা। আসলে মূলত এটাও ফ্যাক্ট না, অন্যটা আরেকটা বিষয় আছে। উনি এখানে যান, যাওয়ার পরে ওনারা চিকিৎসা দেন, ব্যথা কমে না। উনি যান এখানে, এখানে কবার গেছে?
এখানেও দুই তিনবার যাওয়া।
2-3 বার যাওয়া হয়েছে। যাওয়ার পরে ওষুধ খাইতেছে অনেকগুলো, অনেক পাওয়ারফুল, কিন্তু ব্যথা কমে না নাকি?
আবার সেম।
যার কারণে সে ফিজিওথেরাপি দিছে। কোথায়?
ওই যে HR hospital.
এইচআরে ফিজিওথেরাপি দিছে, তাও ব্যথা কমে না। তো ব্যথা কমাবেন কি দিয়া রে ভাই? কোনো সুযোগ আছে? কারণ রুগীটাকে যখন আপনারা ফিজিক্যালি টেস্ট করবেন না, দেখবেন না, তো রুগীটার ব্যথা কমাই ফেলবেন এমনি কি কারণে, কেমনি করবেন? তাই একটু এখানে যাও, তুমি আগের মতো একটু শো, একটু শো, হ্যাঁ পাটা সোজা করো, একটা একটা পা তোলো। এই যে একটা মানুষের পা কি এখানে উঠে, এইটা কেউ লক্ষ্য করলেন না, তার শুধু চিকিৎসা দিতেছেন। এটা উঠো, এটা এখানে রাখতে কষ্ট হইতেছে। তো একটা মানুষের পা এখানে এই পর্যন্ত উঠে, এইটা যদি আপনারা লক্ষ্য করতে না পারেন তাহলে ডাক্তারি করে লাভটা কি রে ভাই? একটু মানুষের প্রতি একটু সদয় হওয়া উচিত। মানুষের কয়টা টাকা বেশি খরচ হবে সেটা ভিন্ন বিষয়, কিন্তু তার তো রোগটা আগে আইডেন্টিফাই করবেন কি কারণে তার এই পাটা কেন উঠে না উপরে। তা এখন বলবেন তার হাঁটু খারাপ উঠে না, তা হাঁটুতে এক্স রে করতেছেন, হাঁটুতে ইঞ্জেকশন দিচ্ছেন, এভাবে একটু দেখলে কি হইতো? দেখেন নাই, ভালো কথা, কিন্তু আমাদের কাছেও রেফার করবেন না। তো এটাও ওরা অন্য অন্য মানুষের মারফতে খুঁজে খুঁজে আমাদের কাছে আসবে। তো এটা শুভনীয় নয় চিকিৎসার জন্য, কারণ মানুষ ভালো চিকিৎসা পাক এটা আমরা চাই, মানুষ ভালো থাকুক এটা আমরা চাই। তা আমরা তার চিকিৎসা একটু পরে শুরু করবো।
না।
মানে আগে এইভাবে করতাম, এটা গেছে গা।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার সমস্যা হলো তোমার হিপ জয়েন্ট খারাপ, এটা খারাপ হয়েছে, এই কারণে ওখানে সমস্যা হয়েছে।
এটা কিসের জন্য?
এটা হয়েছে বলতে তুমি স্টেরয়েড কখন নিছো আমি তো জানি না, এটা স্টেরয়েড খাওয়ার পরে হয়েছে।
স্টেরয়েড কোনটা?
একটা ওষুধ, স্টেরয়েড ওষুধ, তোমার অ্যাপেন্ডিসাইটিসের সময় স্টেরয়েড দিছো, এরপরে যেটা সিজার হয়েছে স্টেরয়েড দিছো, ঠিক হয়ে যাবো, কিছু না, এগুলো কোনো বিষয় না।
ও হ্যাঁ, আবার সিজার হয়েছে তো।
সেজদা দেও না কতদিন?
সেজদা হয়ে গেছে এই তো 3 মাস।
3 মাস হয়ে গেছে।
হুম।
এখন সেজদা দিয়ে দেখো, দাঁড়াও দাঁড়াও, রুকুতে যাও, রুকুতে যাও, রুকু সেজদা একদম স্বাভাবিক যেভাবে নামাজ পড়ো তুমি, আগে রুকুতে যাও, হ্যাঁ, তারপর সেজদা যাও, আর লাগবে না, সমস্যা নেই, একটু আগো, একটু এটা আগো, এখানে থাকবো না, সমস্যা নেই।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা আজকেই তাকে প্রথম সেশন চিকিৎসা দিয়েছি, প্রথম দিন সে আজকেই আসে আমাদের এখানে। আসার পর সে আজ গত 3 মাস সেজদা দিয়ে নামাজ পড়তে পারে নাই, সিঁড়ি দিয়ে উঠা নিচা করতে পারে নাই, তারপরে হাঁটতে গেলে এভাবে খোঁড়াই দিত, হাঁটুতে এখানে চাপ লাগতো।
চেয়ারে বসে।
মূলত সে হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিংয়ের রোগী। আপনারা এক্স রে করছেন কোমরে, করছেন হাঁটুতে, হাঁটুতে ইঞ্জেকশন দিতে বলছেন, এটা ঠিক বলেন নাই। রোগীকে ফিজিক্যালি টেস্ট করবেন, করার পরে বলবেন। তা এখন এই যে আজকে চিকিৎসা দিয়ে তোমাকে আমরা নামাজ পড়ার অনুমতি দিলাম, এটা কেমন হইল?
অনেক ভালো লাগছে। আমি তো 3 মাস চেয়ারে বসে নামাজ।
অনেক ভালো লাগছে। 3 মাস চেয়ারে বসে নামাজ পড়তো, খুশি তো?
হ্যাঁ, খুশি।
খোদা হাফেজ।